অমিত, আজকে তো অনেক বেরিয়ে পড়া হলো, অনেক জায়গায় ঘুরলাম টুরলাম, কিন্তু হ্যাঁ কিন্তু আমরা মনে হয় আজকে একটা ছোট্ট ভিডিও করা দরকার, কারণ আজকে দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে আজকে একটা কালী পুজো করে, শ্যামা পুজো করে, কালীর উপাসনা করে।
হ্যাঁ, আজকে হুম
তাই এইটা একটা জনপ্রিয় উৎসব সারা। আমাকে তুই বলো, আমাদের যেহেতু গাছ নিয়ে মানে উৎসাহটা বেশি, সেই আজকের দিনটাতে কোন গাছটার কথা কিংবা কোন ফুলটার কথা অপরিহার্য বলে মনে হয়?
আজকে তো সেই কালী পুজো, ফলে আজকে জবা জবা ফুল, জবা ফুলের কথা খুব মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ আজ আমাদের কাছে আজ হচ্ছে জবা ফুলের পুজো, কারণ জবা ফুলটা আজকে অত্যন্ত প্রাসঙ্গিক। তা যারা ভক্তির সঙ্গে যুক্ত তারা তো জবা ফুলকে নানাভাবে জানেন, জবা ফুলটাকে সেইভাবে আপনারা সম্মান করেন, ভক্তি করেন। এবং কবি দ্বিজেন্দ্র চৌধুরী, গীতিকার দ্বিজেন্দ্র চৌধুরীর একটা অমর লেখাই রয়েছে যে মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন। সেই কবিতাটা পরে শোনাবো বিস্তৃতভাবে গাছটা দেখানোর সময়। যেটা বলার হচ্ছে সেটা হচ্ছে যে অনেক ভেষজ গুণ এই জবা গাছের পাতা এবং ফুলের রয়েছে এবং ব্যবহার রয়েছে। সেইটা ভক্তির কারণে সেটা যেন আমরা ভুলে না যাই, সেটা মনে করে দেওয়াই আমাদের কাজ। আসুন আমরা জবা নিয়ে আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের দেখাই।
আসুন,
এই হচ্ছে জবা, ঘন্টা জবা, এটাই আদি জবা, এইটাই মায়ের পায়ের ফুল, Hibiscus রোজা সিনেনসিস। এই রোজা সিনেনসিস মানে চীন দেশের গোলাপ, কিন্তু গোলাপের সঙ্গে জবার কোনো সম্পর্ক নেই। এই জবা সম্পূর্ণ আলাদা হয়। এই জবা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জবার অনেক গুণ। জবা পাতার চা অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া জবা ফুল চুল ত্বকের চুল ত্বককে ভালো রাখে। জবা পাতার চা কিন্তু টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রেও উপকারী। আয়রনের ঘাটতি মেটায়, ওজন কমায়, কিডনির সমস্যাও কাজে লাগে। অর্থাৎ এই গাছটা নিজে একটা অত্যন্ত গুণী ভেষজ গাছ। মায়ের পায়ের জবা হয়ে ওঠনা ফুটে মন, তার গন্ধ না থাক, যা আছে তা ভুয়ো আবরণ নয়। জুঁই চামেলির গন্ধ আছে কিন্তু তার অন্যকে বিলায়। কবি দ্বিজেন্দ্র এই কথা বলেছেন গানে বিখ্যাত। তো অনেক রকমের জবা কিন্তু হয়। এই আগে একটা দেখলেন, তারপরে একটা, এটা একটা হলুদ জবা, আর এটাকে মরিচ জবা বা লঙ্কা জবা বলা হয়। এছাড়াও কয়েকশো প্রজাতি আছে এবং যারা জবা ফুল ভালোবাসেন তাদের জন্যে নার্সারিতে নিত্য নতুন রঙের জবা আসছে। শক্তির আরাধনায় শক্তিমান একটি গাছই প্রধান হয়ে উঠেছে, এটা মনে রাখতে হবে আমাদের যে এই জবা, যে কোনো রকমের জবা কিন্তু আমাদের পক্ষে ভীষণ উপকারী। বাড়ির মায়েরা, দিদিরা কিংবা পুরুষেরাও চুলের পরিচর্যার জন্যে, বলো।
চুলের কথা যখন বললে বিভাসদা, আমি কিন্তু একটা বয়সে ওই জবা ফুল বেটে ওই মাথায় কিন্তু মেখেছি,
হ্যাঁ, জবা ফুল বেটে মাথায় মাখলে, আমি ওটা মাখিনি আর ও ওটা মেখেছে, এই জন্যে ওর কেশ অনেক উন্নত হচ্ছে।
দীর্ঘদিন মেখেছি, আমি মেখেছি এটা।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।